আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি হ্যান্ড english writing এর বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশনে আপনাকে স্বাগত। Here we see, এশিয়ার বেশ কিছু সমৃদ্ধশালী দেশের অর্থনৈতিক উন্নয়নে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই বাক্যটি আমরা ইংরেজিতে লিখব। আমি বা যারা জানেন তারা কিন্তু খুব সহজেই এই বাক্যটি লিখে ফেলতে পারবো, কিন্তু যারা আমরা একটু কম অবগত তাদের জন্য কিছুটা কমপ্লিকেটেড মনে হতে পারে। হোয়াটএভার, আমরা লেখা শুরু করে দিতে পারি। আমরা সাধারণত ইংরেজিতে লেখার সময় সাবজেক্ট, ভার্ব, অবজেক্টকে খোঁজার চেষ্টা করি, তবে সব বাক্যে অবজেক্ট নাও থাকতে পারে। ওকে, এখন এই বাক্যের সাবজেক্টকে এটা তো আমাদের খুঁজতে হবে, তাই নয় কি? এই সাবজেক্ট পাওয়ার জন্য আপনি এই বাক্যে ব্যবহৃত ভার্বকে প্রশ্ন করবেন। কাকে? ভার্বকে। অর্থাৎ আমরা সাধারণত জানি যে বাংলা বাক্যের যে ভার্ব তা সাধারণত শেষের দিকে থাকে, যেটা ইংরেজি বাক্যের সাবজেক্টে পড়ে থাকে। বুঝতে পারলেন কি? আবার বলছি, আমরা যখন সাবজেক্ট খুঁজে না পাবো সেই ক্ষেত্রে আমরা প্রশ্ন করব বাংলা বাক্যের এই ভার্বকে। অর্থাৎ এখানে ভার্ব কি, যেহেতু বাংলা বাক্যের ভার্বটা শেষের দিকে থাকে, আমরা সচরাচর থাকে আর কি, সবসময় থাকবেই এরকম না, ভূমিকা পালন করছে। এখন আপনি যদি প্রশ্ন করেন ভূমিকা কে পালন করছে, প্রশ্ন হতে পারে না? ডেফিনেটলি আপনি উত্তর কি খুঁজে পাবেন? ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত, তাই নয় কি? দেখুন তো, আপনি কি বলতে পারবেন এখানে কি ভূমিকাটাও কি এশিয়ার বেশ কিছু সমৃদ্ধশালী দেশ পালন করছে বা অর্থনৈতিক উন্নয়নে এটা পালন করছে? না, মূলত ভূমিকাটা পালন করছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত। তাহলে আমরা কি লিখতে পারি? সিম্পলি আমরা লিখে ফেলতে পারি যে small and medium industrial sector, ভূমিকা এই ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত। এরপর ভূমিকা পালন করছে, we know well যে আমরা যেহেতু এখানে সাবজেক্টটা সিঙ্গুলার, ভার্বটা প্লুরাল, is playing, এরপর কি is playing important role, right? তাই তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আমরা এটা লিখে দিতে পারি is playing. এরপর আমরা লিখতে পারি যে ইম্পর্টেন্ট রোল, গুরুত্বপূর্ণ ভূমিকা। নেক্সট we C, আমরা লক্ষ্য করব যে অর্থনৈতিক উন্নয়নে, দেখুন আমরা কিন্তু এই বাক্যটির এই দিক থেকে এই দিকে যাচ্ছি, মানে ইংরেজিতে লিখতেছি এই দিক থেকে এই দিকে না, আর বাংলা বাক্যে আমরা লক্ষ্য করছি যে আমরা প্রথমত সাবজেক্টটাকে খুঁজে এরপরে ভার্ব লিখলাম, তারপরে এ এভাবে এভাবে এই দিকে চলে যাচ্ছে। কিন্তু সাধারণত ম্যাক্সিমাম সময় যারা আপনারা অনুবাদ করবেন এরকমই পাবেন। যাই হোক, এরপরে দেখুন এটার রহস্য আছে, বলে দিব। চাইলে আপনি এইভাবেই যে লিখতে হবে এরকম কোনো কথা নাই, আপনি অন্যভাবে লিখতে পারবেন, সব বলে দিব। ওকে, নেক্সট we C, আমরা দেখার চেষ্টা করি কোথায়, অর্থনৈতিক উন্নয়নে। দেখো এই যে যে এ আছে না, এই যে উন্নয়ন, আমরা উন্নয়ন তো জানি ডেভেলপ, তাই নাকি? ডেভেলপ জানি, কিন্তু এখানে উন্নয়ন নেই। আমরা কি করতে পারি, প্রিপোজিশন যুক্ত করে জেরান্ড করে দিতে পারি। আহ এই ক্ষেত্রে আমরা এইটার সাহায্য নিতে পারি অর্থনৈতিক উন্নয়নে। তাহলে আমরা লিখতে পারি যে ইন ডেভেলপিং ইকোনমিস, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন করায়। আমরা এখানে এই উন্নয়নে না বলেও আমরা করায় বলতে পারি, তাহলে আমাদের মনে হয় বুঝতে আরো সুবিধা হবে। অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন করায়, করায় বা এ এর কাজটি আমরা প্রিপোজিশন ইন দিয়ে চেষ্টা করব। শুধু এখানেই না, আপনি যে কোনো বাক্যে যখনই লিখতে যাবেন তখনই এইরকম পেলে আবার আপনি এটাকে কিন্তু নাউনও করে দিতে পারেন, নো প্রবলেম। এখানে আমি জেরান্ড করে দিয়েছি, আপনি চাইলে এখানে ডেভেলপমেন্ট দিতে পারেন, নো প্রবলেম, এটা ভুল হবে না। ওকে, যাই হোক, এরপরে একটু লক্ষ্য করুন যে ইকোনমিক্স, তারপরে বলেছি বেশ কিছু সমৃদ্ধশালী দেশের, এই যে যে রটা আছে না, এই র এর জন্য আমরা কি করব, এটা কিন্তু একসাথে পুরো অংশটা, ওকে, অর্থাৎ এই র এর জন্য আমরা অফ এর সাহায্যটা নিব। আমরা কি বলেছিলাম, অফ। তাহলে যদি অফ এর সাহায্য নিয়ে একসাথে লিখি তাহলে কি অফ, সিম্পলি আমরা কি লিখতে পারি, সরি টু সে এটা, okay, of many prosperous countries, অর্থাৎ আমরা লিখে ফেলতে পারি যে of many prosperous countries, that means এই বেশ কিছু সমৃদ্ধশালী দেশের। এরপরে দেখুন এশিয়ার, এই যে র আছে, আপনি আবার এখানে বসিয়ে দিলেন যে অফ এশিয়া, কারণ আমি বলেছি যখন আপনারা এইরকম ভাবে র এর কাজটা আপনারা অফ দিয়ে চেষ্টা করবেন, কেমন? দেখুন এই যে অফ এশিয়া হয়ে গেল। এখন অনেকের কাছে একটু মানে খটকা লেগে যেতে পারে যে কি মানে কেমনে কি হলো, <laughs> হোয়াটএভার। দেখুন আমরা চাইলে এই বাক্যগুলোকে এখানে আছে আমি সিম্পল লিখেছি, আপনি চাইলে এটাকে কমপ্লেক্সে লিখতে পারেন, কম্পাউন্ডে লিখতে পারেন, নো প্রবলেম, চাইলে আপনি লিখতে পারবেন। ওকে, আসুন এখন আমরা একটা ব্যাপার বোঝার চেষ্টা করি, তা হলো এইরকম একটি বাক্য কি আমরা নিজেরাও লিখতে পারি কিনা, এই ব্যাপারটা একটু উপলব্ধি করি। ওকে, তার আগে একটু বলে নিই, আমি মূলত আপনাদের জন্য একটি বই লিখতে যাচ্ছি। আশা করছি যদি আপনাদের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা বা আপনাদের তেমন রেসপন্স পাই, ডেফিনেটলি আমি খুব শীঘ্রই আপনাদেরকে উপহার দিতে পারবো বলে আশা করি। অবশ্যই এই জন্য আপনাদের পর্যাপ্ত সাপোর্ট দরকার। যারা আমার চ্যানেলটিকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত এবং আমার প্রতি বা আমার ভিডিওর প্রতি আপনাদের একটা সফট কর্নার আছে, definitely you will raise your hands যে ইয়েস এরকম হলো ভালো হয়। যাই হোক, এইরকম একটি বাক্য আপনারাও এখন লিখবেন। আমি এখন কি করব জানেন, আমি এখন যেমন এশিয়ার জায়গায় এশিয়া রাখবো না, আমি ইউরোপ দিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা এই বাক্যটি লিখবেন ইউরোপ। এখন বেশ কিছু, বেশ কিছু বলতে আমি মেনি বুঝিয়েছি, আপনি কিন্তু চাইলে সেভারাল দিতে পারেন। ওকে, কয়েকটি। ওকে, আমি এখানে কয়েকটি দিচ্ছি।
দেখুন জাস্ট যেন আপনারাও লিখতে পারেন। এরপরে আমি লিখে দিলাম যে উন্নত দেশের, উন্নত দেশের অর্থনৈতিক, আমরা এখানে আহ উন্নয়নে না দিয়ে প্রবৃদ্ধি দিয়ে দিচ্ছি। ওকে, অর্থনৈতিক প্রবৃদ্ধিতে, প্র সরি টু সে, দেখুন আমার লেখাটা একটু সমস্যা, please take it easily. Okay, প্রবৃদ্ধিতে, ওকে প্রবৃদ্ধিতে। এরপর আমরা লিখতে পারি যে আহ ক্ষুদ্র মাঝারি শিল্প খাত না বলে আমরা এখানে জানি যে আহ যেটাকে হেভি শিল্প অর্থাৎ ভারী শিল্প বলতে পারি। ওকে, আমরা তো এটাই জানি, ওদের তো আসলে ভারী শিল্প, হ্যাঁ আমাদের দেশে না এই খাত বা এশিয়ার মধ্যে, কিন্তু ওদের তো ভারী শিল্প। ওকে, ভারী শিল্প খাত। এই হচ্ছে ব্যাপার। এই বাক্যটি আপনি করবেন। এখন আপনাকে কেন একই রকম বাক্য দিলাম? যেন আপনি প্রিপোজিশনের ব্যবহারটা করতে পারেন, যেন আপনি অফের ব্যবহারটা করতে পারেন, যেন আপনি এই অফের ব্যবহারটা করতে পারেন। এক্স্যাক্টলি এটার মতোই হবে প্রায়। তবে আপনাকে এখানে এই উন্নত এর ইংরেজিটা জানতে হবে, ভারী এর ইংরেজিটা জানতে হবে, তাই তো হয়ে গেল। প্রবৃদ্ধি এর ইংরেজিটা জানতে হবে, প্রবৃদ্ধিতে, এখানে উন্নয়নে একই কথা। আপনি চাইলে এটাকে নাউন আকারে দিতে পারেন, এখানে কিন্তু আপনি নাউন আকারে দিতে পারতেন এইরকম ভাবে, যদিও একটু মানে কমপ্লিকেটেড মনে হতো আপনাদের, হোয়াটএভার, চাইলে আপনি এভাবে দিতে পারতেন যে, সরি টু সে, এক্সট্রিমলি সরি, এইভাবে দিতে পারতেন যে ডেভেলপমেন্ট, ওকে, এইভাবে দিতে পারতেন ডেভেলপমেন্ট অফ, ঠিক আছে, অর্থাৎ উন্নয়ন, উন্নয়নে, ডেভেলপমেন্ট অফ the, এরপরে আপনি লিখে দিতে পারতেন মেনি প্রসপারাস, যদিও একটু জটিল হয়ে যেত, তারপরও চাইলে আপনারা লিখতে পারতেন। এরপরে কান্ট্রিজ, ওকে, এরপরে কিন্তু আপনি এইভাবে লিখে দিতে পারতেন, এইভাবে একটি অ্যাপোস্ট্রফি দিয়ে এরপরে ইকোনমিক্স লিখে দিতে পারতেন, ইকোনমিক্স, ওকে। এরপরে আপনি এইটাকে এইভাবে না দিয়ে আপনি চাইলে এইভাবে লিখে দিতে পারতেন যে বিলঙ্গিং টু এশিয়া, এভাবে লিখে দিতে পারতেন। যাই হোক, আমার মনে হয় এত জটিল করাটা উচিত হবে না, যেহেতু আমি সহজ করে উপস্থাপন করতে চেয়েছি, আমার মনে হয় সহজের মধ্যে থাকাটাই অনেক বেশি আহ আমার মনে হচ্ছে যে উত্তম হবে। আমরা এইভাবেই রাখি আপাতত দৃষ্টিতে, কেমন? ওকে, তার মানে এটা হচ্ছে আপনার জন্য কাজ, আপনি করে দিবেন, তাই নয় কি? ওকে, নেক্সট সি আমরা একটু দেখার চেষ্টা করি আর একটি বাক্য আমরা দেখি। এখানে কিন্তু বিস্তারিত বলা আছে, আপনি চাইলে খুব সুন্দরভাবে এখান থেকে দেখে নিতে পারবেন।
নেক্সট হয়েছে আমরা যদি এই বাক্যটি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে এছাড়া আমাদের আহ প্রতিবেশী দেশগুলো এই খাতের উপর ব্যাপক গুরুত্ব আরোপ করছে। দেখুন, আমি বারবার বলেছি বাংলা বাক্যের শেষের দিকেই ভাব। যদি বলি যে কে গুরুত্ব আরোপ করছে বা কি গুরুত্ব আরোপ করছে, কে করছে, প্রতিবেশী দেশগুলো, এই ও এর জন্য আমরা অলসো ব্যবহার করব। আর এই খাত, অর্থাৎ এই খাত বলতে অন this sector, এই খাতের উপর ব্যাপক, ব্যাপক বলতে আমরা কি বলতে পারি যে ব্যাপক মিনস এক্সটেন্সিভ ওর কম্প্রিহেন্সিভ, আমরা আরো লিখতে পারি, নো প্রবলেম। অর্থাৎ দেখুন যে আহ একেবারে এখানে লেখা আছে যে এই অংশটুকুর মূল মানে গুরুত্ব আরোপ করছে, যে গিভিং এমফাসাইজ বলতে পারেন আর ইম্পর্টেন্স বলতে পারেন, গুরুত্ব আরোপ করছে বা দিচ্ছে আর কি, ওকে, বা ফোকাসিং অন, এটাও আমরা বলতে পারি। প্রশ্নটা হলো ব্যাপক, সেই ক্ষেত্রে এক্সটেন্সিভ। নেক্সট we C, আমরা যদি বলি যে কিসের উপর, অন this sector, এই সেক্টরের উপর। এরপরে কারা, সাবজেক্ট হচ্ছে আমাদের প্রতিবেশী কান্ট্রিজ গুলো, ওকে। আর এমনি এই যে এছাড়া ইংরেজি অনেকগুলো আছে, moreover, in addition to this, to an extent or besides, আপনি ব্যবহার করতে পারেন। এরপর আমরা যদি লেখা দেখার চেষ্টা করি, সাধারণত আমরা এখন অনেকে বলতে পারেন এছাড়াও ইংরেজিটা, হ্যাঁ আপনি যেখানে আছে অ্যাডভার্বিয়াল অংশ সেখানে লিখে দিতে পারবেন, সমস্যা নেই। In addition to this and neighbouring countries, ওই যে বরাবরের মতো সাবজেক্টটা শুরুতেই হবে। Are also giving extensive importance on this sector, এই সেক্টর উপর। আশা করছি যে এটা খুবই ইজি, বা আপনার কাছে আপনি চাইলে এরকম একটি বাক্য লিখতে পারেন। যেমন এখানে আমি এক বা একাধিক দিয়েছি, moreover, in addition to this and extend. এইগুলোর কারণ হচ্ছে আপনার লেখাকে যেন অনেক বেশি সমৃদ্ধশালী করতে পারেন, অর্থাৎ এক বা একাধিক যে ব্যাপারগুলো আছে সেগুলোকে কনক্লুড ইনক্লুড করেছে। হোয়াটএভার, আশা করছি আপনি সহজভাবে নিয়েছেন। আর আপনার জন্য কাজ ইতিমধ্যে আমি দিয়েছি এই অংশ, ওকে। আর ইতিমধ্যে আমি উল্লেখ করেছি, যদি আপনি মনে করেন যে হ্যাঁ that will be okay, অর্থাৎ আপনারা আগ্রহী, তাহলে অবশ্যই আমাকে অবগত করবেন। আমি আশা করছি আপনাদের জন্য পূর্ণাঙ্গ একটি আহ যেন আপনারা যে কোনো পরীক্ষার জন্যই প্রস্তুতি নিতে পারেন, অর্থাৎ এই বইটি বা এই বইটি বা পিডিএফ আকারে সফট কপি আর হার্ড কপি দুটাই থাকবে, যেন এখান থেকে নিতে পারেন। এখানে যথেষ্ট পরিমাণ আহ ইয়া থাকবে, প্র্যাকটিস থাকবে, যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস। You C, মানে অনেক, আমি যদি লক্ষ্য করি, হ্যাঁ পেজ সংখ্যাও অনেক হবে, কারণ যেহেতু আমাদের প্র্যাকটিসটা বেশি রেখেছি। কারণ আসলে আপনি যতই রুলস রেগুলেশন এটা ওটা শিখেন না কেন, আসলে I think so there is no alternative to practice, অর্থাৎ কোনো বিকল্প নেই, মানে প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই। শুধু শুধু এত পড়েও লাভ নাই যদি আপনি প্র্যাকটিস না করেন। যাই হোক, আজ এ পর্যন্ত। আপনার জন্য রাখা কাজ অবশ্যই আপনি করে দিবেন। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.